Good morning বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ জন্মাষ্টমী, সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও। আজ যেহেতু গোপুসোনার জন্মদিন, তাই আজ দিনটা অনেক স্পেশাল। সকাল থেকেই বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে। 12টার সময় গোপালকে স্নান করানো হবে। স্নান করতে লাগবে ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল, চিনি, সাদা চন্দন, আর এর সাথে লাগবে গোলাপ জল, তুলসী পাতা, এইসব। আমরা আমাদের জন্মদিনটা যেমন স্পেশাল করে পালন করি, আজ গোপু সোনার জন্মদিন, তাই দিনটা তো স্পেশাল হওয়া দরকার। গোপু সোনার আজ নতুন বস্ত্র পরবে। আজ বাড়িতে গোপুর পছন্দ মতো খাবার দাবার তৈরি করা হচ্ছে, আর মিষ্টি, মালপোয়া, ক্যাডবেরি এগুলো তো বাজার থেকে নিয়ে আসা হয়েছে। গোপু সোনার বসার জায়গাটা আর সুন্দর করে সাজানো হয়েছে। আমি প্রথমে গোপুর স্নানের ভিডিওটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর এখানে গোপুর বসার জায়গাটাও রেডি করে নেওয়া হচ্ছে। গোপু আজকে যা যা পরবে, ড্রেস, জুয়েলারি, মাথার চুল, সেগুলো সবই নতুন করে কেনা হয়েছে। প্রথমে গোপুকে ভালো করে স্নান করিয়ে নেওয়া হবে, তারপর সুন্দর করে সাজানো হবে। তোমরা দেখতে থাকো। যা যা জুয়েলারি আছে এগুলো সব গোপুকে পরানো হবে আর সুন্দর করে আজকে রেডি করা হবে।
এই হাতে টাতে দাও। এবার ওইটাই দাও। সবাই
গোপু সোনার স্নান হয়ে গেছে, এবার গোপু এখন সুন্দর করে সাজবে। প্রথমে ছোট্ট গোপাল সোনাটাকে ড্রেস পরানো হচ্ছে, তারপর বড় গোপাল সোনাটাকে রেডি করা হচ্ছে। আজ দুজনেই ইয়েলো কালারের ড্রেস পরেছে, ম্যাচিং ম্যাচিং। কত সুন্দর লাগছে দুজনকে দেখতে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও গোপাল সোনাদেরকে ঠিক কেমন লাগছে। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা সবার আগে পেতে পারো। অনেক দিন পর আমি আমার চ্যানেলে লং ভিডিও আপলোড করছি। আসলে মাঝখানে আমার শরীরটা খুবই খারাপ ছিল, ঈশ্বরের কৃপায় আমি এখন ভালো আছি। তোমাদের সকলের ভালোবাসায় আমি আরও নতুন ভিডিও আপলোড করতে উৎসাহী হব। যাই হোক, ওদের ড্রেস পরানো হয়ে গেছে, এবার ওদেরকে জুয়েলারি পরানো হচ্ছে। তোমাদের মধ্যে কাদের কাদের বাড়িতে এমন মিষ্টি গপু আছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও।
গোপুসোনা এখানে পুরোপুরি তৈরি হয়ে গেছে। তোমরা দেখো আর বলো তো আমাদের গপুকে দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি বলি গপুর জন্য প্রসাদে আজ কি কি দেওয়া হয়েছে। গপুকে দেয়া হয়েছে 7 রকমের ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, কলা ভাজা, পেঁপে ভাজা, কাঁকরোল ভাজা, এইসব দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে লুচি, সুজি, পায়েস, খিচুড়ি, মালপোয়া, লাড্ডু, মিষ্টি, বিভিন্ন রকমের ফল, তেলের পিঠে, তালের বড়া, দই, সীতাভোগ, তিলের নাড়ু, ছোলা বুট, গুড় দিয়ে খই মাখা, বাটার মিছরি, আর ছিল গোপুর পছন্দের খাবার ক্ষীর। আরও ছিল cookie, chips, lozenges, biscuit, slice, বিভিন্ন রকমের ড্রিঙ্কস, আর ছিল ক্যাডবেরি।